আজকে আমি তোমাদের সাথে হেক্সা টু অক্টাল এবং অক্টাল টু হেক্সা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো হেক্সা টু অক্টাল করার নিয়মটা হলো, তোমাকে ফার্স্টে হেক্সা টু অক্টাল করার জন্য তোমাকে কার সাহায্য নিতে হবে? বাইনারি সাহায্য নিতে হবে, ঠিক আছে? বাইনারি মানে কোনটা? ওই যে দুই বিট সংখ্যা যেটা থাকে ওইটা, যেমন তোমার বাইনারির সাহায্য নিতে হবে। তো দেখো, এটা হলো হেক্সাডেসিমাল সংখ্যা আর এটা হলো অক্টাল সংখ্যা, ঠিক আছে? তো হেক্সাডেসিমালে এ মানে কত? এ মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ, এফ মানে পনেরো, ঠিক আছে? এরকম। যাই হোক, এখন এ মানে হলো দশ, ঠিক আছে? এখন দশের হেক্সা কত এটা আমরা বুঝবো কিভাবে? তো দশের হেক্সা হলো তোমাকে ফার্স্টে কি করতে হবে, একের ডাবল কত দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট। তো এখানে দশ কত হবে? এটা আর এটা, এই যে আট আর দুই দশ, বাকিগুলো হবে শূন্য। এই দেখো প্রথমে চারটা লিখলাম, ঠিক আছে? এই চারটা প্রথমে লিখলাম। তারপরে কি ছিল? বি মানে কত? এগারো, এগারো কিন্তু কত হবে? প্রথমটা লাস্টের দুইটা, মাঝখানে শূন্য, এই যে দেখো, ঠিক আছে? তারপরে সি মানে কত? বারো, বারো কত? প্রথম দুইটা হবে আর লাস্টের দুইটা শূন্য, এই যে কোনটা, এই যে দেখছো, দেখছো চার বিট করে ফার্স্টে বানাইলাম। তো ডি মানে কত ছিল? ডি মানে ছিল হলো তেরো, তেরো মানে কত? প্রথম দুইটা আর লাস্টেরটা, আর মাঝখানে গ্যাপ শূন্য, এই যে দেখো, ঠিক আছে? তো এই তোমার আমরা হেক্সা থেকে কি করলাম, ফার্স্টে চার বিট করে বাইনারি বের করলাম। এখন এই চার বিটের আমরা তিন বিট করে বানাবো, কেন? অক্টালে রূপান্তর করার জন্য। তো কীভাবে তিন বিট বানাবো? প্রথমে এই যে এতটুকু তিনটার ভিতরে নিব, পরে এই তিনটা নাম্বার নিব, পরে এই তিনটা নাম্বার নিব, পরে এই তিনটা নাম্বার নিব। তো ডাইন ডাইন সাইড থেকেও সেম কাহিনী, এখানে তিনটা নাম্বার নিব, আবার এখানে তিনটা নাম্বার নিব, ঠিক আছে? তো এই এই যে তিনটার করে যে অক্টাল, এটা আমরা কিভাবে করব? অক্টাল করার জন্য তোমার কি সাহায্য নিতে হবে? একের ডাবল কত? দুই, দুইয়ের ডাবল কত? চার, ঠিক আছে? তো এখানে কত আছে দেখো, one zero one, one zero one, তার মানে কি চার আর এক কত? পাঁচ, এই যে পাঁচ হয়েছে। এটা কি ছিল? Zero one zero, zero one zero, তার মানে কি টু ছিল, এই যে টু। এটা কি তিনটা ওয়ান ছিল না? তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তার মানে কি তিনটা ওয়ান কত? সেভেন, তাহলে ওয়ান জিরো জিরো, এই যে ওয়ান জিরো জিরো, ওয়ান মানে কত? ফোর, জিরো জিরো দরকার নাই। তারপর এটা কত? ওয়ান ওয়ান জিরো, তাহলে one one zero, one one মানে কত? চার আর দুই কত? ছয়, এই জিরোর দরকার নাই। ওকে ডান। এটা কি ছিল? ওয়ান জিরো জিরো, ওয়ান মানে কত? ফোর বলছে, জিরো জিরোর দরকার নাই, তাহলে শুধু আমরা ফোর নিব, ঠিক আছে? তো এইভাবে করে hexa to hexa to octal তোমরা বের করবা, ঠিক আছে? তো চলো আমরা পরের নিয়মে যাব, ঠিক আছে? তো পরের নিয়মটা কি আছে? অক্টাল টু হেক্সা। তো অক্টাল মানে কত? তিন বিট, তিন বিট থেকে আমরা চার বিটে চার বিটে রূপান্তর করব। তো প্রথমে আমরা কি করব, এই যে দুই, দুই আমরা তিন বিট করে বের করবো। দেখো তিন বিট, দুই তিন বিট কেমনে বের করতে হয়? দেখো একের ডাবল কত? দুই, দুইয়ের ডাবল কত? চার। তো এখানে দুই মানে কত? এটা ওয়ান, বাকিগুলো জিরো হবে, তাহলে জিরো ওয়ান জিরো। চার মানে কত? প্রথমটা ওয়ান, বাকিগুলো হবে জিরো, এই যে ওয়ান জিরো জিরো। তারপরে ছয় মানে কত? প্রথম দুইটা ওয়ান, বাকিটা জিরো, পাইছো? সাত মানে কত? তিনটা ওয়ান, পেয়েছো। দুই মানে কত? প্রথমটা জিরো, বাকিগুলো সরি প্রথমটা ওয়ান, বাকিগুলো জিরো, পেয়েছো? ওকে ডান। এখন এই তিন বিটওয়ালা সংখ্যাটা আমরা কী করবো? চার বিট করে বানাবো, কারণ হেক্সায় রূপান্তর করতে হবে। তো কী করবো? এই যে এই যে চারটা, পরে এখান থেকে চারটা ধরবো, পরে এখানে শূন্য একটা বাড়তি ছিল, এটার জন্য আবার বাকি শূন্য দিয়ে বানাবো চারটা। তো এখান থেকে চারটা ধরবো, এখান থেকে চারটা ধরবো, ঠিক আছে। তো এটার হেক্সার আমরা কেমনে বানাবো সেটা দেখো। হেক্সা বানানোর জন্য আমরা কী করবো দেখো, একের ডাবল কত দুই, দুই ডাবল চার, চার ডাবল আট, ওকে ডান। আমরা যদি এটা চিন্তা করি zero one one zero, zero one one zero, তার মানে এদের যোগ করলে কত ছয় হয়, এই যে ছয়। One zero one zero, one zero one zero, তার মানে আট আট দুই কত দশ, এই যে দশ, দশ মানে কত এ, ওই যে আমরা আগের ইয়াতে দেখলাম এ মানে দশ, তো দশের পাশে এ লিখবা, আর এগুলো সবগুলো জিরো মানে এখানে জিরো দিবা। তো এটা গেল। পরেরটা দেখো one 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 zero, one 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 zero, তার মানে সবগুলো যোগ করো বারো হয়, সরি এই দুটো যোগ করলে বারো আর দুই চোদ্দো, চোদ্দো মানে কত ই লিখবা, আর এখানে কি ওয়ান, লাস্টে সবগুলো জিরো, তার মানে কি ওয়ান মানে কত এইট, আর বাকিগুলো জিরোর দাম নেই। তো এইভাবে করে তোমরা অক্টাল টু হেক্সা রূপান্তর করবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত থাক, বাকি ক্লাস নেক্সট ক্লাসে আমরা দেখবো, ঠিক আছে। আল্লাহ হাফেজ।